তান্ত্রিক কবিরাজ শিববৈদ্য, তান্ত্রিক কবিরাজ শিববৈদ্য, আপনি কি বিভিন্ন কবিরাজের কাছে গিয়ে ধরা খেয়েছেন, কোনো চিকিৎসা পাননি? তাহলে সেই চিকিৎসা হিসাবে মনে করে একবার যোগাযোগ করুন তান্ত্রিক কবিরাজ শিববৈদ্য। তার ঠিকানা হচ্ছে চট্টগ্রাম বালাকাঠা মন্দির। তান্ত্রিক কবিরাজ শিববৈদ্য, যিনি ভারতের কামরূপ কামাখ্যা প্রশিক্ষণপ্রাপ্ত, এখন বাংলাদেশ অবস্থান করছেন। তান্ত্রিক কবিরাজ শিববৈদ্য, তার ঠিকানা হচ্ছে চট্টগ্রাম বালাকাঠা মন্দির। তান্ত্রিক কবিরাজ শিববৈদ্য যারা চিকিৎসা দিয়ে থাকেন, প্রেম ভালোবাসায় ব্যর্থ, মনের মানুষকে কাছে পাওয়া, হারানো জিনিস খুঁজে পাওয়া, স্বামী স্ত্রীর অমিল, বিয়ে হচ্ছে না, বিয়ে হয়েছে সন্তান হয় না, স্বামী স্ত্রীর ঝগড়া, প্রেম ভালোবাসা মহাব্বত বাড়ানো, বিদেশ যাত্রায় বাধা, ব্যবসা বাণিজ্য লোকসান, যে কোনো কাজ করে থাকেন মাত্র 72 ঘন্টায়। তান্ত্রিক কবিরাজ শিববৈদ্য, যিনি নাকি যে কোনো কাজ কঠিন ও জটিল কাজ করে থাকেন অতি যত্ন সহকারে এবং যে কোনো কাজ গোপন রেখে করা হয়। তান্ত্রিক কবিরাজ শিববৈদ্য, আপনি কি সমস্যা ভুগছেন একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। কাজের আগে কোনো পয়সা নেওয়া হয় না, কাজ শেষে খুশি হয়ে যা দিবেন তাই নিয়ে থাকেন। তান্ত্রিক কবিরাজ শিববৈদ্য। তো দর্শক, তান্ত্রিক কবিরাজ শিববৈদ্যর সাথে যোগাযোগ, কথা বলা, তবদির নেওয়া একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আপনারা চাইলে যারা প্রবাসে থাকেন পার্সেল যোগেও ঔষধ পাঠানো হয়। খালি একবার আপনার কষ্টের কথাটা বলবেন, বাকি কাজ করে দেবেন তান্ত্রিক কবিরাজ শিববৈদ্য।